দে বলছি, দে, সব খালি তুই একাই খাস।
তোমাকে গাড়িগুলো আমি কিনে দেই, আর তুমি এগুলো ভেঙে কিনা মেকানিজ করো।
বলছে কি তোমার বুঝি বাবা নেই? হ্যাঁ হ্যাঁ, আজ থেকে আমরা তোমার বন্ধু। তোমার নামটাই তো জানা হলো না।
রফিক সাহেব, আপনাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো।
আমরা আজ থেকে আর কখনোই অপচয় করব না আমাদের জন্য। আয় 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 আয়, দি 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 দি, আয় আয় আয়, এই নে সব খাবার খেয়ে নে তোরা। আমি বেশি বেশি করে নেব আর তোদেরকে এনে দেব। আয় আয় আয়।
হাফসা, এই হাফসা, এটা তুমি কি করছো কি মা?
কেন মা, তুমি বুঝি দেখতে পারছো না আমি মুরগিগুলোকে খাবার দিচ্ছি?
কিন্তু মা, মুরগির জন্য তো আলাদা খাবার আছে, আর এগুলো তো আমাদের খাবার। এগুলো তুমি অযথা কেন নষ্ট করছো বলো তো?
আচ্ছা আচ্ছা মা, ঠিক আছে, আমি খাচ্ছি, এবার তুমি যাও তো যাও।
তার মা চলে গেলে হাফসা আবারও মুরগিগুলোকে ডাকতে থাকে।
এই তো এই তো, মা তো চলে গেছে, এটাই সুযোগ, মুরগিগুলোকে আমি বেশি বেশি করে খাবার দেই। আয় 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 আয়, টি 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 টি, আয় আয়।
হাফসা, রাকিব, তোমরা কোথায়? দেখে যাও বাবা তোমাদের জন্য কি নিয়ে এসেছি।
ওয়াও বাবা, এটাতে কি আছে?
এটাতে দই আছে।
দেখি তো বাবা দেখি, এটা আমাকে দাও। বলছি কি বাবা, এটা আমি কাউকে দেব না, এটা আমি একাই খাবো।
বাবা কি তোমার একলার নাকি? আমিও এটা থেকে পাবো। দে বলছি, দে, সব খালি তুই একাই খাস।
আহা মামুনি, তুমি একা একা এটা খেয়ে শেষ করতে পারবে না তো।
না না, আমি একাই খাবো, এটা শুধু আমার, আমি কাউকে দেব না, যাও, কেউ পাবে না।
মা দেখো না, ও সব সময় এমনই করে।
মা হাফসা, তুমি তো সবটা খেতে পারবে না মা। তাছাড়া তুমি তো সবসময় খাবার অপচয় করো মা। দাও, তুমি বরং একটু খাবার ভাইয়াকে দাও। কে শোনে কার কথা, জানেনই তো ছোটরা একটু দুষ্টুমিতে বেশি এক্সপার্ট।
আচ্ছা রাকিব, আমি তোমার জন্য আরেকটা আনবো, কেমন?
না, আমার বুঝি খেতে ইচ্ছে করে না।
আচ্ছা, এই নাও 100 টাকা, এটা তোমার।
এভাবে চলতে থাকলে তো ওরা অপচয়কারীতে পরিণত হবে। কি করব তুমি বলো তো?
ওদের নবী সুন্নাহ সম্পর্কে আকীদা নাই। ওদেরকে হাতে ধরে খেলার মাধ্যমে বোঝাতে হবে। নবীজির জীবনী সম্পর্কে তাদের বলতে হবে। এই দায়িত্ব তোমার।
ইনশাল্লাহ।
ভুম ভুম ভুম, এই প্লেন উড়ে যা, উড়ে যা, তুই উড়ে যা, ওর ওর বলছি। উফ আব্বু, এমন খেলনা কেউ এনে দেয় নাকি? হ্যাঁ, আমার কোনো কথাও শোনে না, আবার দেখছি উড়েও না। যে প্লেন উড়ে না সে প্লেনটা দিয়ে আমি কি করব? হ্যাঁ, আমি যদি এটা ভেঙে ফেলি তাহলে আব্বুকে বললে আর একটা নতুন প্লেন কিনে দেবেন আমাকে, না ভাঙলে তো নতুন প্লেন দেবেই না।
এসব কথা বলে হাফসা প্লেনগুলোকে ভাঙতে শুরু করে। হাফসা যখন প্লেনগুলোকে ভাঙছিল ঠিক তখনই সেখানে হাফসার বাবা চলে আসে আর তাকে বলতে থাকে,
এগুলো কি করতেছ মা তুমি? এত দামি খেলনাগুলো কেন ভাঙছ?
উফ আব্বুজান, আপনি আমাকে এমন প্লেন কিনে দিয়েছেন যেটা একদমই উঠছে না, খুবই বাজে।
এগুলো তো রিমোটের, রিমোট না নিয়ে উড়ালে তো উড়বেই না।
ও আচ্ছা, এবার আমি বুঝেছি, কিন্তু আমার এগুলো উড়াতে একদমই ভালো লাগে না।
এগুলো তো ইন্টারনেট থেকেই তুমি পছন্দ করে কিনেছ। যাই হোক মা, অপচয়কারীর পরিণতি অনেক ভয়াবহ। তুমি একজনের অপচয়ের জন্য আল্লাহ আমাদের সবাইকে শাস্তি দিতে পারেন।
কেন কেন বাবা, আল্লাহ তাআলা আমার জন্য তোমাদের উপর কেন সাজা দেবেন?
কারণ আমরাই তো অপচয়ের জন্য দায়ী। আমরা যদি তোমাকে নিষেধ না করি, ফেরাতে চেষ্টা না করি, বেশি খেলনা কিনে না দেই, তাহলে আমরা বাবা মাও অপচয় করি। আমাদের বাবা মায়ের দায়িত্ব ছেলে মেয়েদেরকে বোঝানো।
এদিকে রাকিব তার গাড়ি ভেঙে মোটর বের করেছে, তাই তার মা তাকে বোঝাচ্ছে। এসব তুমি কি করছো কি বাবা? রাকিব, তোমাকে গাড়িগুলো আমি কিনে দেই আর তুমি তুমি এগুলো ভেঙে কিনা মেকানিজ করো কেন বাবা? কেন করো এসব তুমি?
মা, এগুলো ভেঙে আবার নতুন করে বানাতে আমার খুব ভালো লাগে। আর এই মোটর দিয়ে প্লেন বানাবো আর স্প্রিং বোর্ড বানাবো।
তুমি কি জানো বাবা, তোমাদের একটি খেলনা বিক্রি করলে একটি গরিব পরিবার পুরো এক সপ্তাহ খেতে পারবে। কেন তোমরা এত অপচয় করো বাবা? এখন তো তোমার বাবার অনেক টাকা আছে, যা ইচ্ছে অপচয় করো। যদি তোমার বাবা অনেক গরিব থাকতো তখন কি করতে? সেটা কি তোমরা একবারও ভেবে দেখেছো?
উফ মা, আগে গরিব হয়ে নেই, তারপর দেখা যাবে। আর আমাকে বকলে আমি আর মাদ্রাসায় যাব না।
তখনই সেখানে হাফসা ও তার বাবা চলে আসে।
রাকিব, এ কি বলছো তুমি? মায়ের সাথে কেউ এভাবে কথা বলে? আসো, তোমরা দুজনে আমার সাথে আসো।
কোথায় নিয়ে যাবে বাবা?
রাকিব, তোমার নষ্ট গাড়িটা লুকিয়ে নিয়ে আসো।
তারপর রাকিবের বাবা তাদেরকে নিয়ে একটি গরিব পরিবারের কাছে যায়। তারা সেখানে পৌঁছে দেখল একটি গরিব ছেলে আনমনে খেলা করছে।
এ কি বাবা, এটা তুমি আমাদেরকে কোথায় নিয়ে এলে? আর এটা দিয়ে কি করছে বাবা?
আসলে বাবা তার কাছে কেন এনেছে, আর তার কাছে ওটাই বা কি?
যাও, তোমরাই গিয়ে তাকে জিজ্ঞেস করে আসো, আর তোমার নষ্ট গাড়িটাও তাকে দিও, তাহলেই বুঝতে পারবে হয়তো।
তারপর হাফসা ও রাকিব তার কাছে যায় আর হাফসা বলতে থাকে,
এই এই, তোমার কাছে এটা কি?
তোমরা কারা? এটা আমার খেলনা, এটা দিয়ে আমি খেলা করি, আর রাত হলে পাশে নিয়ে ঘুমাই, সকালে উঠে আবার খেলা করি। এটা কি দিয়ে বানিয়েছো? এটার যে চাকা দেখছো, এই চাকাটি জুতা গোল করে কেটে বানিয়েছি আর বোতল দিয়ে তৈরি করেছি।
বলছি কি, তোমার বুঝি বাবা নেই?
আছে তো।
শোনো, তুমি তাকে বলবে যেন তোমাকে বাজার থেকে একটি সুন্দর গাড়ি কিনে দেয়, বুঝতে পেরেছো?
আমার মা কালকে কাজ করে যে খাবার এনেছে, আজকে দুপুরে তা খাবো। আর গাড়ি কেনার টাকা আমার বাবার কাছে নেই। আমি যদি তোমাকে একটি নষ্ট গাড়ি দেই, নিবে? সত্যি তুমি আমাকে তোমার গাড়ি দিবে? হ্যাঁ দিব। কই, দাও দাও তবে।
রাকিব তাকে তার গাড়িটি বের করে দেয়। গরিব ছেলেটি গাড়িটি পেয়ে বুকে জড়িয়ে ধরে আর অনেক খুশি হয়ে যায়।
এটা কি একেবারে আমাকে দিয়েছ? হ্যাঁ, এটা একেবারেই তোমার জন্য। জানো, আমার মা যে বাড়িতে কাজ করে, সেই বাড়ির ছেলে মেয়ের কাছে এই গাড়ি দেখেছিলাম। আমি অনেক খুশি হলাম। তোমরা অনেক ভালো।
গরিব ছেলেটির এমন খুশি দেখে রাকিব ও হাফসাও অনেক খুশি হয়ে যায়।
তোমরা আজ থেকে আমার বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, আজ থেকে আমরা তোমার বন্ধু। তোমার নামটাই তো জানা হলো না, তোমার নাম কি বন্ধু?
আমার নাম তাওহিদ। তোমার?
আমার নাম তো হাফসা, আর আমার ভাইয়ার নাম রাকিব।
দাঁড়াও, বন্ধুর জন্য আমি আরো কিছু নিয়ে আসছি, দাঁড়াও।
এরপর রাকিব তার বাবার কাছে যায়।
বাবা, আমাকে কিছু টাকা দাও।
কেন?
বাবা, ওই ছেলেটা অনেক গরিব, আমাদের নষ্ট খেলনা পেয়ে সে অনেক খুশি, অথচ তোমার দেওয়া এত খেলনা পেয়েও আমরা খুশি হই না, আর সে একটা নষ্ট গাড়ি পেয়ে ঈদের মতো খুশি। বাবা, ওর ঘরে বাসি খাবার খায়, আমাকে কিছু টাকা দাও, তাকে দিব।
রাকিব তার বাবার কাছ থেকে কিছু টাকা নিয়ে সে ছেলেটিকে দেয়।
এই নাও বন্ধু।
এত টাকা কার?
এগুলো সব তোমার বন্ধু। আর এখন থেকে আমাদের যে খাবারগুলো বেঁচে যাবে সব খাবার তোমার জন্য আমি নিয়ে আসবো। আর খাবার আমি কখনোই নষ্ট করব না।
বন্ধুরা, তোমরা অনেক ভালো। আমার মা আসলে তোমাদের কথা বলবো। আচ্ছা বন্ধু, আমরা তাহলে আসি, আবার পরে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আবার এসো বন্ধুরা।
এভাবে কেটে যায় বেশ কিছুদিন। কিছুদিন পর রফিক সাহেবের অ্যাক্সিডেন্টে চাকরিটা চলে যায়।
রফিক সাহেব, আপনাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো।
তোমাদের জন্য খেলনা কিনতে গিয়েছিল তোমার বাবা, আজকে তার এই অবস্থা শুধুমাত্র তোমাদের জন্যই। তোমাদের অপচয়ের জন্য পিতামাতার ওপর কখন যে কাল নেমে আসে সেটা কখনো বোঝা যায় না। আজকে আজকে তার চাকরিটাও চলে গেল।
বাবা, আমরা আর তোমার কাছে কিছু চাইবো না।
আমাকে আমাকে ক্ষমা করে দাও বাবা। বাবা, আমরা আর তোমাকে কখনোই কষ্ট দিব না, আর কখনো কোনো কিছুই চাইবো না। আমরা আজ থেকে আর কখনোই অপচয় করব না। আমাদের জন্য তোমার চাকরিটাও চলে গেল, ক্ষমা করে দাও।
মা, তোমরা নিজেদের ভুল বুঝতে পেরেছ, এটাই অনেক। আল্লাহ চান তোমরা ভালো হও। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। যারা অপচয় করে তারা শয়তানের ভাই।
আমরা আর অপচয় করব না বাবা। আর শ্রেষ্ঠ উম্মত হয়ে আল্লাহর কাছে শয়তানের মতো নিকৃষ্ট হব না। বন্ধুরা, তোমরা যদি আল্লাহ ও আল্লাহ নবীর কাছে নিকৃষ্ট হতে না চাও তবে অপচয় করো না। আর আমাদের থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো তোমার আত্মীয় স্বজনদের কাছে। ধন্যবাদ তোমাদের রাকিবের ইসলামিক কার্টুনে সময় দেওয়ার জন্য।